চাকরির শুরুতে এগারোতম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে সোমবার থেকে পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেন দেশের বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকেরা। এর ফলে দেশের ছাপ্পান্ন হাজার পাঁচশো সাতষট্টিটি সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা কার্যক্রম, ক্লাস, পরীক্ষা বন্ধ হয়ে গেছে। এই আন্দোলনের কারণে ক্ষতির মুখে পড়েছে এক কোটির বেশিও শিক্ষার্থী। শিক্ষা কার্যক্রম দ্রুত চালু করার দাবি জানিয়েছেন অভিভাবকরা। বলেছেন, এবার প্রাথমিকের শিক্ষার্থীরা কিছুটা দেরিতে পাঠ্য বই পেয়েছেন। অভিভাবকরা আরও বলেছেন, পুরোদমে ক্লাস শুরু করতে এক দেড় মাস সময় দেরি হয়েছে। তারপরে শিক্ষকদের কর্মবিরতিতে শিখন ঘাটতি আরও বাড়ছে। সূত্রমতে, দেশের ছাপ্পান্ন হাজার পাঁচশো সাতষট্টিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট শিক্ষক সংখ্যা তিন লাখ চুরাশি হাজার পাঁচশো তেরো জন। এদের মধ্যে প্রধান শিক্ষক পঁয়ত্রিশ হাজারের কিছু বেশি, সহকারী শিক্ষক প্রায় সাড়ে তিন লাখ। প্রাথমিক বিদ্যালয় পরিসংখ্যান দুই হাজার তেইশের তথ্য অনুযায়ী দেশের বর্তমানে প্রাথমিক পর্যায়ে মোট শিক্ষার্থীর সংখ্যা এক কোটি সাতানব্বই লাখ তেরো হাজার ছয়শো পঁচাশি জন। তাদের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত এক কোটি নয় লাখ পঁচাশি হাজার আটশো পনেরো জন, যা মোট শিক্ষার্থী প্রায় পঞ্চান্ন দশমিক তেহাত্তর শতাংশ। প্রাথমিক বিদ্যালয় শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী তিনে জুন ঈদুল আজহার ছুটি শুরু হবে। এর আগ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় ছয় কার্যদিবস শিক্ষা কার্যক্রম চলমান থাকার কথা। তবে শিক্ষকদের আন্দোলনের জেরে এ সময় প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষা কার্যক্রম বন্ধ হলো। আন্দোলনকারী সহকারী শিক্ষকদের তিন দফা দাবি হলো, প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করার পরামর্শ, কমিটির সুপারিশের যৌক্তিক সংস্কার করে সহকারী শিক্ষক পদের শুরুতেই পদ ধরে এগারোতম গেজেট বেতন নির্ধারণ এবং দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চ গ্রেডে প্রাপ্তি জটিলতার নিরসন এবং প্রধান শিক্ষক পদে শতভাগ সহ দ্রুত পদোন্নতি। দাবি আদায়ে গত পাঁচ থেকে পনেরোই মে পর্যন্ত দিনে এক ঘন্টা, ষোলোই মে থেকে বিশে মে পর্যন্ত দিনে দুই ঘন্টা, একুশে মে থেকে পঁচিশে মে পর্যন্ত অর্ধদিবস কর্মবিরতি পালন করেন শিক্ষকরা। Tanvir Islam, sixty four news T V, Bangladesh.